গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে বৈশাখ মাসের মঙ্গলবার, তো আমি সকাল সকাল স্নান সেরে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। কারণ আজকে মঙ্গলচণ্ডীর পুজো করব আমি। তো আমি, আমার শাশুড়ি মা ও মাসি শাশুড়ি মা তিনজন মিলেই পুজোটা করব। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমে আমি মা মঙ্গলচণ্ডীকে বসিয়ে স্নান করিয়ে দিলাম। দিয়ে এবার ওর কপালে আমি চন্দনের ফোঁটা ও সিঁদুরের টিপ পরিয়ে দিলাম। তো এবার আমি ঘট বসাবো মায়ের। তো ঘটে আমি 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে দেব। হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে আমের শাখা, তো আমার পিতলের আমের শাখা আছে, তার জন্য আমি এমনি আমের শাখা ইউজ করি না। তোমরা চাইলে এমনি আমের শাখাও ইউজ করতে পারো। তো ওর মধ্যে এবার ফুল, বেলপাতা, দুব্বা এসব কিছু দিয়ে আমি ঘরটাকে সাজিয়ে নেব। তো প্রথমে ঘরটা বসানোর জন্য আমি এখানে 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে দেব। দিয়ে ওর মধ্যে 5টা ধান ও 5টা দুব্ব দিয়ে দেব। দুব্ব দেওয়া হয়ে গেছে। এবার দেখো আমি সাজিয়ে নিচ্ছি ফুল, বেলপাতা সব কিছু দিয়ে। তো এই মঙ্গলচণ্ডী মা, তার জবা ফুল খুব প্রিয়, ওর জন্য জবা ফুল দিয়েই সাজিয়ে নেব আমি। আমার ঘট বসানো হয়ে গেছে। আর এগুলো হচ্ছে বেলপাতা, কচু পাতা, তুলসী পাতা আর পান পাতা ও দুব্বা, আর এই হচ্ছে কলার আখ পাতা। তো আমরা তিনজন উপাস করেছি, তো ওই জন্য তিনজনই আমরা তিনটে কলার পাতা লাগবে আমার। আর এই ফুল তুলে এনেছি সকালে ঘুম থেকে উঠেই, আর এসব ফল দেবো ঠাকুরকে। তো প্রথমে আমি তিনটে কলা পাতা একে একে পেতে নিলাম, পাতিয়ে নেওয়া হয়ে গেছে। তো এবার ওর মধ্যে আমি স্বস্তিক চিহ্ন আঁকিয়ে নেব। কলা পাতার দুপাশে আঁকাতে হবে স্বস্তিক চিহ্নটা। আমি প্রথমবার এরকম ভিডিও করছি, তো ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে বলো। আর যদি পুজোতেও আমার কোনো ভুল টুল হয়ে থাকে আমাকে অবশ্যই বলো, যাতে দ্বিতীয়বার আমি শুধরে নিতে পারি। দেখো আমার এক পাশটা আঁকানো হয়ে গেছে, আমি আর এক পাশটা এখন আঁকিয়ে নিলাম।
এইভাবে আমি তিনটে পাতাতেই আমার আঁকানো কমপ্লিট হয়ে গেছে, দেখো তোমরা। আর এবার আমি পাতার উপরে সাজিয়ে নিচ্ছি। এটা বেলপাতা, তুলসী পাতা, এটা কচু পাতার উপরে 8টা করে ধান থেকে চাল কুটে নিয়েছি। আর সব পাতাতে 8টা করে, হ্যাঁ, 8টা পান, 8টা সুপারি, 8টা তুলসী পাতা, 8টা দুব্বো, সবগুলো দিয়ে সাজানো হয়ে গেছে। তো এবার আমি মাকে ফুল দিয়ে সাজিয়ে নেব। এই দেখো মায়ের তো জবা ফুল প্রিয়, ওই জন্য জবা ফুল দিয়ে আমি সাজিয়ে নিলাম। এই দেখো কেমন হয়েছে সাজানোটা অবশ্যই বলো। আমি একে একে তিনটে কলা পাতায় আমি সাজিয়ে নেব। আমার সাজানো হয়ে গেছে। এবার আমার গোপুর কাছে এসেছি, আমার গোপুকেও একটু ফুল দিয়ে সাজিয়ে দেব। সাজানো আমার গোপুকে হয়ে গেছে। এবার আমি ফলটা কেটে নেব। এই পুজোতে 5 ফল, 5 রকমের মিষ্টি আর সাবু কলা দিয়ে ভোগ দিতে হয়। তো আমি এখন সাজিয়ে নিচ্ছি সাবু কলাটা। সাজানো হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি দুধ আর ঘি আর চিনি দিয়ে দেবো। আমার সাজানো হয়ে গেছে। এই দেখো 5 রকমের ফল আর 5টা লাড্ডু দিয়ে দিয়েছি। আর এদিকে আমার মাকেও সাজানো হয়ে গেছে ফুল টুল দিয়ে। এবার পুজোয় বসতে হবে। তো একইভাবে আমি আমার ঘরের যে ঠাকুর আছে আমি তাদেরকেও সাজিয়ে নিয়েছি, তাদেরকেও সাজানো হয়ে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো আমার মহাদেব, তারা মা, বল্লা মা, লক্ষ্মী আর এদিকে আমাদের রাধাকৃষ্ণ। সম্পূর্ণ সাজানো হয়ে গেছে। এটা আমাদের গুরুদেব।
ব্রত ব্রতের কথা।
পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা ব্রত কথা পড়ে নেব।
এক গ্রামে এক গোয়ালার বউ সেই গ্রামে এক ব্রাহ্মণের সঙ্গে সই পাতিয়াছিলেন। এদের মধ্যে ভাব ছিল খুব। প্রত্যেকবার বৈশাখ মাসে ব্রাহ্মণী হরিশ মঙ্গলচণ্ডী ব্রত করত আর গোয়ালার বউ এ ব্রত করা দেখত। এভাবে কিছুদিন যাবার পরে গোয়ালার বউ এ ব্রত করা ইচ্ছে হলো আর সে ব্রাহ্মণীকে জিজ্ঞেস, মঙ্গলচণ্ডী ব্রত যে নারী করে সর্বদুঃখে চোখের জল মা তার হরে।
ব্রত কথাটা আমি শর্টকাটে ছেড়ে দিয়েছি, কারণ অনেকটা বড় তো অনেক টাইম লেগে যাবে।
আমি, আমার শাশুড়ি মা, আমার মাসি শাশুড়ি মা, আমরা সেলফি তুলে নিলাম। এই আমার ঘরের ঠাকুর, আমার গোপু সোনা। তো বন্ধুরা, এই আমাদের মা মঙ্গলচণ্ডী। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। এই ছিল আমার আজকের পুজো। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে বলো। পরের ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থেকো।